আজ রাতটা সান্তিয়াগো বার্নাব্যুর সবুজ গালিচায় যেন এক আবেগের সাগর ভেসে গেল। বিদায় নিলেন coach Carlo Ancelotti, number 10 Luka Modric এবং লুকাস ভাস্কেজ। স্টেডিয়ামে এক অনির্বচনীয় নীরবতা, চোখে সকলের জল। আনচেলত্তির শান্ত নেতৃত্ব, মদ্রিচের জাদুকরী পাস আর ভাস্কেজের নিরলস পরিশ্রম চিরন্তন হয়ে থাকবে। ক্লাবের প্রতি তাদের ভালোবাসা নিঃস্বার্থ, নিঃশর্ত। পেরেজ নিজেও তার আবেগ ধরে রাখতে পারলেন না, কেঁদে ফেললেন বিশ্বজুড়ে লক্ষ কোটি ভক্তের মতো। তাদের প্রতিটি ট্রফি জয়ের মুহূর্ত ছিল যে আবেগ, তা যেন আজ বিদায় বেলায় আরও গভীর। স্মৃতি হয়ে থাকবে তারা, গর্ব, উৎসাহ আর ভালোবাসার প্রতীক হয়ে। গোটা স্টেডিয়ামটা যেন একসাথে নিঃশ্বাস বন্ধ করে বলল, ধন্যবাদ কিংবদন্তিরা। তাদের অবদান, জয়, কান্না আর হাসি মিলিয়ে এক একটা মুহূর্ত হয়ে থাকবে রিয়ালের ইতিহাসের পাতায় অমর। আজকের বিদায় শুধু একটি অধ্যায়ের শেষ নয়, বরং হাজারো আবেগের বিস্ফোরণ। ছলছলে কান্না ভেজা চোখে বার্নাবুতে কার্লো আনচেলত্তির বিদায়ী ভাষণ। আজ কথা বলা আমার পক্ষে এত সহজ নয়। এই ক্লাব, এই দলকে কোচিং করানো সম্মানের ও আনন্দের। প্রথমত আমি আমার প্রিয় সভাপতি ফ্লোরেন্তিনো পেরেজকে ধন্যবাদ জানাতে চাই। এটি একটি দুর্দান্ত অভিজ্ঞতা ছিল। এই মুহূর্তগুলোর জন্য আপনাকে ধন্যবাদ। আপনার সাথে এটি উপভোগ করা দুর্দান্ত ছিল। এটি একটি অবিস্মরণীয় গল্প। পিএসজির বিপক্ষে বেনজেমার হ্যাটট্রিক, ম্যানচেস্টার সিটির বিপক্ষে রদ্রিগোর দুটি গোল, মদ্রিচের সহায়তা কেউ ভুলতে পারবে না। জোসেলুর দুটি গোল কেউ ভুলতে পারবে না। আমি এখানে কাটানো প্রতিটি দিন ভুলতে পারবো না এবং আমি হালা মাদ্রিদ ওয়াই নাদা মাস দিয়ে শেষ করব। আমি তোমাদের সবাইকে আমার সমস্ত হৃদয় দিয়ে ভালোবাসি। অন্যদিকে ছলছলে কান্না ভেজা চোখে লুকা মদ্রিচ বলেন, আমি এখানে অনেক কিছু জিতেছি, কিন্তু আমার জীবনে সবচেয়ে বড় পাওয়া তোমাদের ভালোবাসা। এরপর লুকা মদ্রিচকে তার মিডফিল্ড সতীর্থ টনি ক্রুজ আলিঙ্গনের মাধ্যমে বিদায় জানান। নিজেরা কাঁদলেন, ফ্লোরেন্তিনো পেরেজকে কাঁদালেন, সমর্থকদের কাঁদালেন। এটা শুধু একটা বিদায় নয়, এটা কিংবদন্তিদের শ্রদ্ধা জানানো। মাঠে প্রতিটি সাফল্য, প্রতিটি মুহূর্তে আপনারা ছিলেন আমাদের আস্থার প্রতীক। রিয়াল মাদ্রিদ শুধু একটি ক্লাব নয়, এটি একটি পরিবার, আর এই পরিবারে আপনারা ছিলেন একটি অবিচ্ছেদ্য অংশ। ধন্যবাদ কার্লো আনচেলত্তি, ধন্যবাদ লুকা মদ্রিচ, ধন্যবাদ লুকাস ভাস্কেজ, আমাদের স্বপ্নগুলো বাস্তবে রূপ দেওয়ার জন্য। আপনারা চিরকাল মাদ্রিদিস্তাদের হৃদয়ে অমর হয়ে থাকবেন। খেলার সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।